আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আলিফার্স ওয়ার্ল্ডে, আর এটা কিন্তু একদমই হোলসেল একটা শোরুম। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু ডিজিটাল প্রিন্টের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে ফার্স্ট একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। ওকে, তো ফার্স্ট আমরা কোনটা দিয়ে শুরু করব? ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই কালেকশনটি দিয়ে। এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে, একদম নতুন একটা প্রিন্ট। উপরে কিন্তু খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে পাবে, কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে। এটা থাকছে ম্যাচিং প্যান্টটা, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
বডি থাকবে 38 থেকে 46।
বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে, সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন থাকছে। নেক্সট একটা থাকছেও আরেকটার সাথে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে, একদমই লুজ ফিটিং এর মধ্যে পাবে। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট। প্রাইস থাকছে কত ভাইয়া?
600 টাকা।
প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সেম প্রিন্টের মধ্যে কালার পাচ্ছ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই প্রিন্টের মধ্যে তোমরা তিনটা কালার পাবে। একটা থাকছে একটু অরেঞ্জ টাইপ কালারের মধ্যে, প্রত্যেকটাই কিন্তু সেম ভাবে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এই ড্রেসের কিন্তু ব্যাক সাইডেও সেম প্রিন্টটাই পাবে তোমরা। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া। এই যে দেখো, ব্যাক সাইডে কিন্তু সেম প্রিন্টটাই থাকছে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস কিন্তু। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। একদমই রিজনেবল প্রাইসে তোমরা এত সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন পেয়ে যাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা তো অনেক বেশি হিট একটা কালেকশন। এই যে এই প্রিন্টটা যে এত বেশি রানিং, এটার সাথেও ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে। প্রত্যেকটা কিন্তু একদমই পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকছে। বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। যার যেই সাইজ লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে জেনে শুনে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু অনেক বেশি হিট একটা কালেকশন। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এছাড়াও ঢাকার বাইরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। ভাইয়েরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট একা থাকছে, প্রত্যেকটা নেকের পোর্শনে কিন্তু আলাদা ডিজাইন করা থাকবে, খুব সুন্দর করে ভি শেপ করা থাকছে। এই কাপড়গুলো অনেক বেশি সফট হয়, যার কারণে কিন্তু গরমেও তোমরা রাফ টাফ ইউজ করতে পারবে। নেক্সট একা থাকছে, এই প্রিন্টটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এই প্রিন্টটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, এটা তো একদমই পাকিস্তানি স্টাইলের ভাইব দিচ্ছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে অফ হোয়াইট টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, খুবই সুন্দর সুন্দর প্রিন্ট চলে আসছে কিন্তু এবার। এটা থাকছে অ্যাশ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও এটাও সুন্দর, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে পার্পেল কালারের মধ্যে। সেম প্রিন্টের মধ্যে কয়টা কালার ভাইয়া?
6টা কালার।
সেম প্রিন্টের মধ্যে তোমরা 6টা কালার পাবে। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42 প্লাস। নেক্সট একটা থাকছে, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা মিন্ট কালারের মধ্যে পাচ্ছ, সেম ভাবে কিন্তু পুরো ডিজিটাল প্রিন্ট করা থাকবে, কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা থাকছে, ওয়াও এটাও সুন্দর। প্রত্যেকটা প্রিন্ট ভিউয়ার্স একদমই নতুন আসছে, তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে হোয়াইটের সাথে পার্পল কালারের কম্বিনেশন, খুবই সোভার কিন্তু এই কালারটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অলিভ কালার, সেম প্রিন্টের মধ্যে দুইটা কালার পাচ্ছ। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অনিয়ন কালারের মধ্যে। এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর, এই যে দেখো নিচে খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা থাকছে একদমই হট পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। সেম প্রিন্টের মধ্যে তোমরা অনেকগুলো কালার পাচ্ছ কিন্তু। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা থাকছে অ্যাশ কালার, সেম ভাবে প্রিন্ট করা থাকছে। নেক্সট একটা থাকছে সিভিট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই প্রিন্টের মধ্যে তোমরা 5 থেকে 6টা কালার পাবে। এইটা থাকছে পেস্ট কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা থাকছে ইয়েলো কালার। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার, মানে মাঝখানের প্রিন্টটা কিন্তু সেমই থাকবে, জাস্ট এই সাইডের কালারগুলো চেঞ্জ হবে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। একটা থাকছে ম্যাজেন্টা কালারের মধ্যে। লাস্ট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে বেবি পিঙ্ক কালারের মধ্যে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, মানে 38 থেকে 46 পর্যন্ত পরতে পারবে, লং থাকবে 42 প্লাস। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আলিফাস ওয়ার্ল্ডে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।